J নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র মতে মানুষের জীবনে নামের গুরুত্ব অপরিসীম। নামের প্রথম অক্ষর দিয়ে চেনা যেতে পারে মানুষকে, জানা যেতে পারে তার ভবিষ্যৎ। সংখ্যাতত্ত্ব বা নিউমারোলজি অনুসারে নামের প্রথম অক্ষর দিয়ে ব্যক্তির স্বভাব, ভাগ্য আর ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। তাই যে নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যে দিয়ে যাদের নাম শুরু হয় তারা সাধারণত ক্ষমতাবান মানুষ হন। যেখানেই যান না কেন তাদের কাছে নতি স্বীকার করতে সবাই বাধ্য। যে নামের মানুষরা ক্ষমতা সবসময় নিজের হাতে রাখতে চান। প্রভাব বিস্তার করার ক্ষেত্রে এ ধরনের মানুষের জুড়িমেলা ভার, কারণ যে কোনো মানুষের উপর সহজেই এরা প্রভাব বিস্তার করতে পারেন। এরা যে কোনো সময় যে কোনো জায়গায় শীর্ষে থাকতে চান, তাই ক্ষমতা এদের ছায়াসঙ্গী। যে কোনো কাজের দায়িত্ব এদের উপর ছেড়ে দিয়ে নিশ্চিন্তে থাকা যায়। যে কোনো কাজের বিষয়ে এরা আত্মবিশ্বাসী হন। বুদ্ধিদীপ্ত হওয়ায় এরা যে কোনো সমস্যা কাটিয়ে উঠতে পারেন। এরা খুবই কর্মঠ মানুষ হন। এরা খুবই কর্মঠ ও পরিশ্রমী মানুষ হয়ে থাকেন। তাই যে কোনো মানুষই এদের কাজের উপর ভরসা করতে পারে। যে নামের মানুষরা জন্মগতভাবে শিল্পী হয়ে থাকেন। এদের মধ্যে শিল্পী সত্তা অনেক বেশি থাকে। এছাড়াও সৃষ্টিশীল ভাবনার ক্ষেত্রে এদের জুড়ি মেলা ভার। পরিস্থিতি যতই জটিল হোক, সমস্যা থেকে বেরিয়ে আসতে জানেন এরা। সময়ে অসময়ে ভালো অভিনয় করে পরিস্থিতি সামাল দিতে পারেন যে নামের মানুষরা। এদের মধ্যে ভবিষ্যতের নেতা হওয়ার সম্ভাবনা থাকে প্রবল। এদের মনের জোর থাকে অনেক বেশি। পথে যতই বাধা আসুক না কেন এরা সমস্তই উতরে যান। তবে মাঝে মধ্যে এরা দিশাহীনতায় ভোগেন। কোনো কোনো সময় এদের আলস্য চেপে ধরে, ফলে কাজের ক্ষেত্রে অসুবিধায় পড়ে যান এনারা। এতক্ষণ আপনাদের যে নামের মানুষদের বৈশিষ্ট্য সম্পর্কে বললাম। এখন আসুন জেনে নেই যে নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন কাটবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই যে নামের মানুষদের অর্থনৈতিক অবস্থা ভালো যাবে। আপনি কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন। সম্পত্তি ক্রয় বিক্রয় থেকেও ভালো আর্থিক সুবিধা পেতে পারেন। যদিও এই সময় প্রেমের সম্পর্কে কিছু টানাপোড়েনের সম্ভাবনা রয়েছে, তবুও আপনি তাদের মন জয় করতে পারবেন। তবে দুই হাজার পঁচিশ সালে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। দুই হাজার পঁচিশ সালে শিক্ষার্থীদের বিশেষ কৃতিত্ব লাভের সম্ভাবনা আছে। পড়াশোনার ক্ষেত্রে এ বছর সেরা হতে পারেন যে নামের শিক্ষার্থীরা। এই বছর যে নামের মানুষদের ব্যক্তিত্বের উন্নতি হবে। আপনার কাজের জায়গায় আপনার উপর সকলেই খুবই খুশি হবেন। তাই কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
যারা বেসরকারি চাকরি করছেন তাদের চাকরিতে বেতন বৃদ্ধি হতে পারে। এই বছর মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করবেন। দুই হাজার পঁচিশ সালে J নামের মানুষদের কেরিয়ার কেমন যাবে? J নামের মানুষদের কেরিয়ারের কথা বলতে গেলে বছরের শুরুটা ভালো যাবে। মানুষের মুখে মুখে থাকবে আপনার নাম। বছরের শেষার্ধে আপনি আপনার চাকরিতে আরও ভালো কিছু করতে সক্ষম হবেন, আর এ কারণে আপনি পদোন্নতি পেতে পারেন এবং আপনার বেতনও বৃদ্ধি হতে পারে। আপনার অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। ব্যবসায়ীদের জন্য এই বছর সাফল্যে ভরপুর হবে। দুই হাজার পঁচিশ সালে J নামের মানুষদের অর্থভাগ্য। দুই হাজার পঁচিশ সালে J নামের মানুষদের অর্থভাগ্য ভালো যাবে। সারা বছর ভাগ্য আপনার পাশে থাকবে। জমি ও বাড়িতে বিনিয়োগের জন্য এই বছরটি আপনার জন্য ভালো হবে। এই বছরটি আপনার জন্য বিলাসবহুল হতে পারে। অর্থ, সম্পত্তি, প্রেম, সাফল্য সবকিছুই পেতে চলেছেন এই বছর। এই বছর আপনি প্রতিটি ক্ষেত্রে সুবর্ণ সুযোগ পেতে পারেন। দুই হাজার পঁচিশ সালে J নামের মানুষদের শিক্ষা ভাগ্য। বছরের শুরুটা শিক্ষার্থীদের জন্য অনুকূল হবে। বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে আপনি আপনার পড়াশোনায় ভালো করতে সক্ষম হবেন। দুই হাজার পঁচিশ সালে J নামের মানুষদের প্রেম ও বিয়ে। দুই হাজার পঁচিশ সালে J নামের মানুষদের প্রেমের বিয়েতে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার প্রেমিক বা প্রেমিকার আচরণে আগ্রাসন বাড়তে পারে, যা আপনার মধ্যে ঝগড়ার কারণ হতে পারে। তাই একটু ধৈর্যের সঙ্গে আপনার পরিস্থিতি সামাল দিতে হবে। এমনকি এই বছর বিদেশ ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে। দুই হাজার পঁচিশ সালে দাম্পত্য জীবনে সুখী হবেন J নামের মানুষরা। তো এই ছিল J নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন কাটবে। আপনার নামের প্রথম অক্ষর যদি J দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।